ভাই কিছু ভিক্ষে দেন।
ও আচ্ছা,
এ দাঁড়া, যাক তাকে ভিক্ষে দিস, দেখ তুই তোর হাত পা সব ঠিকই আছে, তারপরে তুই ওকে ভিক্ষে দিস। ভিক্ষে চাইছি আমি এর থেকে, তোর এত কথা কে? এ ভিক্ষে দে। এলেন।
হ্যালো গাইস, আবার চলে আসলাম অস্থির ফানি ভিডিওর নিউ এপিসোড নিয়ে, যা আমাদেরকে বিনোদন।
হ্যালো গাইস, অস্থির বাঙালির সমস্ত ফানি ভিডিওগুলো নিয়ে চলে আসলাম। দেখতে ভিডিও উপভোগ করে চলেন শুরু করা যাক। আমি জানি এটা আপনার বান্ধবী ছাড়া আর কেউই না। এই সব ফানি ভিডিও শুধু অস্থির বাঙালিরাই বানাতে পারে, আপনি জানেন? দেখুন ছেলেটা কি করলো, তারপর সবাই অবাক হয়ে গেল। বিয়ের কথা বললে হয়তো এমনই হয়।
আব্বা, আমারও বিয়া করে।
কে?
ওই কামাই করো, ওই কামাই করো। বান্দির বাচ্চা, পাটের বোঝা উঁচা করার আবার বিয়ে।
কে কে বিয়ে করতে যাওয়ার পর আপনার সাথে এমন ঘটেছে? এটা কার বান্ধবী হতে পারে অবশ্যই কমেন্ট বক্সে বলে যান।
Oh my God.
এটা দেখে আপনি হাসতে বাধ্য হবেনই হবেন। এজন্যই হয়তো এদেরকে অস্থির বাঙালি বলা হয়। বন্ধু, তোর বউ পাইছি, এটা তোর বউ নিয়ে যা।
বন্ধুরে, তুই এই জন্য সব জায়গায় পাট নিতে যাস না।
এই, আপনার দোকানে প্রমোশন লাগবে নাকি? আমার পেজ আছে, আমি প্রমোশন করাই।
ও, আপনি প্রমোশন করাতে কয় টাকা নেন?
15,000।
আচ্ছা ভাই, আপনার ফলোয়ার কত?
20,000।
আমারই তো 3 লাখ।
এটা কার বন্ধু হবে যাকে দেখে মেয়েরাও হাসে?
এই বন্ধু, আমার মনে হয় আমি প্রেমে পড়ে গেছি গা।
আরে কি কস বন্ধু?
আরে হ, ওই যদিন তোর লগে গেলাম দেখলি না, একটা সেরি আমার দিকে আসতেছে।
ওই দিন তো তোর প্যান্টের চেন খোলা আছে।
অস্থির বাঙালি না, অস্থির নাপিত। হাসার জন্য প্রস্তুত থাকুন, এতে কেবল শুরু হলো। এটা দেখার পর আমিও হাসি আটকাতে পারিনি কিন্তু। ইজ্জত থাকে না রে বন্ধু, তোর জন্য এমন হয়।
আমি তো ভেবে নিয়েছি আমি ভবিষ্যতে বড় একটা বাড়ি করব, তারপরে দুটো গাড়ি কিনবো।
বালছিরা ঠাপা দিবা।
আমি জানি বোন, এটা তোমার বান্ধবী হবে।
ভাই বাজার যাবি?
না ভাই, ডিপ্রেশনে আছি।
ও, ডিপ্রেশন স্পেলিংটা বলতো।
আরে না ভাই, স্যাড আছি, SAD।
বাপের বন্ধুকে যখন ছেলে কিডন্যাপ করে।
তোর বন্ধু ধরলে আসি, তোর বন্ধু যদি বাঁচাবে চাস তাহলে এই মধ্যে 10 লাখ টাকা চলে আয়।
আচ্ছা আচ্ছা, আমি এখনই নিয়ে আসতেছি। বাবা, 10 লাখ টাকা।
আব্বা, তো মাথা খা দিল।
ভাই, এটা কার বউ হতে পারে অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু।
এই শোনো, তোমার থেকে আমি বেশি পড়াশোনাও জানি, আবার তোমার থেকে বেশি বুদ্ধিমানও।
তারপরেও তুমি আমার বাড়িতে বাসনই মাজো।
অস্থির বাঙালি ভবিষ্যৎ দেখা যন্ত্র বের করে তারপর।
আব্বা, আমি তো একটা সফটওয়্যার আবিষ্কার করে ফেলাইছি যেটাতে ভবিষ্যৎ দেওয়া যায়।
কইস কি? চল তো দেহি।
এই দেখো, এটার উপরে এইভাবে হাত রাখলে পারে 10 বছর পর কি হবে সব দেওয়া যাবে।
কইস কি দেহি?
যা ভাই মারা যা, তোর মতো বুড়োকার কয়দিন বসে খাবো। এ তো মাথা খা দিল।
তোর মাথা খাওয়ার কিছু কয় রে।
प्यारी समझ गई।
এমন অস্থির বাঙালি ভিডিও আমি আগে কখনো দেখিনি।
আব্বা খ।
ক
আচ্ছা আব্বা, আইনের কাছে আমার দাম কিরকম?
বাজান, তোর দাম তো আমার কোটি কোটি টাকা।
আব্বা তাইলে তো 10 টাকা দেন, বিড়ি খাইবা।
আবে সালে। অস্থির বলদ বাঙালিদের কিছু কাণ্ড দেখুন।
ये साला कर क्या रहा है यहाँ पे?
অস্থির বাঙালিকে যখন শয়তানে একটু বেশি লাড়ে।
देखा आपने लापरवाही का नतीजा है।
বাঙালির ভিডিও মানে আগুন, মানে বিনোদন। ভাই রে ভাই, এটা আপনার বন্ধু ছাড়া কেউ না।
এ আমি আজকে তোর সাথে আর কোনো কথা কমো না।
কিসব কথা কবুনে?
আমি যদি তোকে জিজ্ঞেস করিস তুই রাগ করিস, আর দোকানদার দেয় তো ঠিকই কর 34।
এ কিসের 34 রে?
তোর স্বামীর গেঞ্জির মাপ।
এমন বউ থাকলে মিসাইল লাগে না।
এই নাও, ডিনার করে নাও।
আরে অশিক্ষিতের বংশ, এখন ডিনার হবে না, এখন দুপুরবেলা, এখন লাঞ্চ হবে।
অশিক্ষিত তুই, তোর গোষ্ঠী এটা রাতের খাবার বেঁচে গেছিল, ওর জন্য ডিনার বলেছি।
এজন্যই কথায় বলে মেয়েদের কথাই বিশ্বাস করতে নেই।
আম্মা, আপনার পোলার সাথে আমি সংসার করবো না, আজকে আমি বাবার বাড়িতে চলে যাবো। আপনার পোলা কোনো কাজকর্ম করে না, সারাদিন শুয়ে বসে থাকে, এভাবে কি সংসার হবো?
কিন্তু বোমা, তুমি তো বিয়ের আগে কইছিলা তুমি শুধু আমার পোলারে চাও, ভাত কাপড় চাও না।
ওরা তো কইছিলাম আমি বিয়ে বসার জন্য।
বন্ধু সাবধান, বিদেশ থাকিস কিন্তু বন্ধু রাখিস না।
বান্ধবী, অনেক দিন ধরে তো তোর বিয়ে হইলো, এখন ভাগনা ভাগ্নির মুখ দেখা।
আরে দেখামু তো, দুলাভাই বিদেশ থাকে, বিদেশ থেকে আহুক, পরে ভাগনা ভাগ্নির মুখ দেখিস।
আরে দুলাভাই আইলে আমরা সারপ্রাইজ দিমু।
আমি জানি এই ইচ্ছাটা প্রত্যেক বিবাহিত পুরুষের আছে।
হ্যালো।
হ্যাঁ বলো।
বলছি কি, আমি যদি হারিয়ে যাই তাহলে তুমি কি করবে?
তুমি হারিয়ে গেলে আমি টিভিতে পেপারে সব জায়গায় অ্যাড দিয়ে দেবো।
অ্যাড দিয়ে কি বলবে?
অ্যাড দিয়ে বলবো আমার বউ যে পাবে তার।
प्यारी समझ गई।
বিশ্বাস কর ভাই, শেষটা দেখার জন্য আমি একটু প্রস্তুত ছিলাম না।
তোকে আমি বলছিলাম কফি খেতে যাবো, সিম্পল ভাবে আসবি না, তুই সবসময় যেখানে যাস এভাবে এরকম এক গাদা সাজে গুজে চলে আসিস। তুই কোনোদিন আমার কথা শুনিস না, বুঝছিস? আরে আমি তো সিম্পলই আসলাম। কই সিম্পল আসছিস? কত গর্জিয়াস করে সেজে আসছিস। কফি খেতে গেলে মানুষ এত সেজে যায়। আমি তোর সাথে আর কোনোদিন কোথাও যাবো না। তুই আগে নিজেরটা দেখ। আমি সবসময় সিম্পল যাই, আমি কোথাও সেজে যাই না। আমার মতো দেখে সবসময় সিম্পল যেতে বলছি। এটাকে সিম্পল? অবশ্যই সিম্পল বল। আমি আর কোথাও যাবো না। তোকে এটা সিম্পল বলতেছে? আমি আর তোর সাথে কোনো সেজে চলে আসছিস কফি খাওয়ার জন্য। আমি তোর সাথে কফি খাবো না। যা।
মশার জ্বালাতনে লে আমার বান্ধবীর অবস্থা।
भाई यहाँ पे क्या हो रहा भाई?
বাদ দে ভাই, বেডি মানুষ এমন তো করবেই।
बहन डर गई, बहन डर गई, बहन डर गई।
এটা দেখার পর আপনি হাসতে হাসতে গড়িয়ে পড়বেন।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
এই বাঙালি যে অস্থির সেটা দেখলে প্রমাণ পাওয়া যাবে। সেই লেভেলের বিনোদন দিতে প্রস্তুত অস্থির বাঙালিরা। অস্থির বাঙালির মাথায়ও যে এত বুদ্ধি আছে তা আমি আজ বললাম। বিনোদনের মায়েরে বাপ, অস্থির বাঙালির কাণ্ডই শুধু বিনোদন।
বাঙালি নারীরাও কম জানেন না বিনোদন দিতে।
কারিয়া कुरान दी कसम मैं अब्बा ही सारा वे। जड़पीली किया जी में आई थी ई कर बस है।
সেটা কি ভাই, আমি তো কিছুই বুঝলাম না, কিন্তু অস্থির বাঙালির কর্মকাণ্ড সেটা বুঝলাম।
कैसे कैसे लोग रहते हैं यार।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
देखा आपने लापरवाही का नतीजा है।
কেমনে কি ভাই, বাঙালি ট্রেনেও হাওয়া দিতে যায়।
शाबाश बेटा, बहुत बढ़िया।
আমি বিশ্বাস করি না।
বাঙালি অস্থির হবে, সে যেই লেভেলের হোক বা যেখানকার।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
উফ ভাই মুঝে মারো, মুরব্বীর মনেও প্রেম জেগেছে।
সকালবেলা সূর্য দিয়া প্যান্ডেল সাজাইলি, হঠাৎ করে তুফান দিয়া, হঠাৎ করে দিয়া টেনশনে ফালাইলি, মাওলা তুমি রে তুই মাশাআল্লাহ।
অস্থির পোলাপান যখন কট খায় এবং পুলিশ তাদের
लापरवाही का नतीजा है।
नहीं।
ছিল আজকের অস্থির বাঙালির সেরা ভিডিও।
বৌদি তুমি ঠিকই বলেছো, কিন্তু একটু আলাদা।
এ আমাকে দেখে ভয় পায়, তার আবার বড় বড় কথা।
এ আমি পৃথিবীর কাউকে দেখে ভয় পাই না, তুমি বললেই হলো।
এ সব ছেলেরাই না তার বউকে ভয় পায়, জানো তো? কেন তোমার মনে নেই তুমি দেখতে গেছিলে 10 জনকে নিয়ে, আর তুমি বিয়ে করতে গেছিলে 400 জনকে নিয়ে, আর আমাকে দেখো আমি একাই এসেছি তোমাকে তোমার।
देखा आपने लापरवाही का नतीजा है।
হাসি একদমই চেপে রাখবেন না, মন খুলে হাসুন।
কিরে বৌমা, বিয়ের দুদিন হতে না হতে এখনই সংসার করতে চাও না কেন? শুনেন চেয়ারম্যান সাহেব, এই সুই দিয়ে কি এই কোদালের রাস্তা বানানো সম্ভব?
না, এটা তো কোনোভাবেই সম্ভব না। কিন্তু সংসারের সাথে এই সুই কোদালের সম্পর্ক কি?
চেয়ারম্যান সাহেব কি বলো তো, সাধারণ বিষয় বুঝে না।
ধরেন চেয়ারম্যান সাহেব, একটা সমুদ্রের মধ্যে ঢেউ তুলতে হবে, সেখানে কি একটা মার্বেল ফেলে ঢেউ তোলা সম্ভব?
না না, এটা তো কোনোভাবেই সম্ভব না।
আমি এটাই বুঝাতে চেয়েছি, ওইভাবে ওর সাথে সংসার করা সম্ভব না।
কি পরশু করলাম বিয়া, কাল করলাম বাসর, আজকেই আমার ইজ্জত নিয়ে কথা। চেয়ারম্যান সাহেব, আপনি ওর কথা মোটেও বিশ্বাস করবেন না। আপনার যদি বিশ্বাস না হয় আমার পাওয়ার সম্পর্কে আপনার বউর কাছে যে জিজ্ঞেস করে দেখুন।
আমি পারি না, আর পারি না।
এই রে, মুখ পরিষ্কার সত্য কথা বেরিয়ে গেল রে।
এমন দিনও যে দেখতে হবে তা আসলে ভাবি।
আমি তোকে 10 লাখ টাকা দিচ্ছি, তুই আমার মেয়েকে ছেড়ে দে।
10 লাখ টাকা আমি বিক্রি হয়ে যাব? আমার ভালোবাসা কি এতটাই দুর্বল? আজকে আপনার মেয়েকে আমি পালিয়ে বিয়ে করব। ঠিক করলেন না আপনি এটা।
হ্যালো বাবা, তুমি আমাকে 5 লাখ টাকা দিয়ে দাও, আমি ওকে ছেড়ে দেবো।
বিনোদন এবার শুরু হলো, হাসতে হাসতে পাড়িয়ে পড়ুন।
আফা একটু ভিক্ষা দেন না।
এই সুস্থ সবল একটা মানুষ ভিক্ষা চান কে লিগা? আল্লাহ দুইটা হাত দিছে পা দিছে, আপনি কামাই করে খাইতে পারেন না? একটা সুস্থ সবল মানুষ ভিক্ষা চাইতেছেন, আপা ভিক্ষা দেন ভিক্ষা দেন, কি সমস্যা আপনি? লজ্জা লাগে না আপনি ভিক্ষা করতে? মানুষে দেন অটো চালায় খাইতেছে, কত কাম করে খাইতেছে, আর আপনি আছেন ভিক্ষা করবেন।
তুই এত কথা কস কি লিগা? হ্যাঁ, ভিক্ষা কি আমি তোর কাছে চাইছি? হ্যাঁ, তোর চোখ দুইটা দেখলে বোঝা যায় তুই ভিক্ষা দিবি না। তোর সমস্যা কি? হ্যাঁ, ভিক্ষা তোর কাছে চাইছি। তুই এবারই কার? ও নাকি করে? তুই এখানে বসে কি করস?
আমার ভুল হয়েছে, মাপ চাই।
তুই তো খালা, তুই ওইরকম মাইয়া পাড়াদার আছে মাঝে কি বোধ করে বেড়াস না? তুই এরকম কি করস? তোর যোগ্যতা আছে?
আপনি বিকালে যান গিয়া।
তোর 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 যোগ্যতা হচ্ছে ভিক্ষা দেওয়ার, তোর যোগ্যতা হচ্ছে ভিক্ষা দেওয়ার। তুই তোর কাছে ভিক্ষা চাইছি আমি? হ্যাঁ, ভিক্ষা নিতে কেন আইছেন? এই তোর দেখলে কিরকম দেখা যায়? হ্যাঁ হ্যাঁ, এত গুদুম গাদুম একটা মাইয়া মানুষ, এটা বলতে কি করস? ব্যাট কাম করস, তোর কাম করে কেন? হ্যাঁ হ্যাঁ, তুই কি মনে করছস? হ্যাঁ, আমি গরিব ফকির, খারা খারা ইসকা ভাই বাজার কো ডাইকা লই খারা।
হ্যালো হ্যালো, তোরা কই? কোন লাগে ভিক্ষা করস? শান্তিপাড়ার মোড়ে আসস? বেটা আমিও তো শান্তিপাড়ার মোড়ে আছি। আয় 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 আয়, খারা খারা, লড়বি না টিকা, খারা।
আমার মাফ করে দেন, আপনি ভিক্ষা করুন।
কে লিগা মাপ করবো? হ্যাঁ,
আপনি আমার বাসা তান, আমার বাসা ওই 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 পাড়া।
কোন পাড়া তোর বাসা?
আপনি ফকির হয়ে কেন স্যান্ডেল হাতে নিচ্ছেন?
স্যান্ডেল হাতে নিচ্ছি না? হ্যাঁ, ফকির দেখলে কি কি মনে হয়? অসহায় মনে হয়, অসহায় মনে হয়। আমার তরফ থেকে থাপ্পড় মার না, তোরে খাইছিস কা? আমার তরফ থেকে থাপ্পড় মার।
মার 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 মারতে মারতে মারতে।
হ্যাঁ হন, আজকার পর থেকে ফকির দেখলে এরকম দুই নম্বরের কথা কবি না। হ্যাঁ, ফকিরও কিন্তু মানুষ। ফকির।
আপনি সুস্থ স্বাভাবিক হয়ে ভিক্ষা করবেন, আমি এমনি করতাম না।
হ্যাঁ, কি সুস্থ সবল মানে? তুই কি করবি?
মারেন না, যেমন দল বাইন্দা চলে, কিছু কইস না, চুপ থাক।
হাঁটালাইন। কত বড় সাহস, কয় কি ভিক্ষা কান চাইতেছে। মুরতটা তো হইছে না জীবন 5 টাকা দেওয়ার কথা। হ্যাঁ, উল্টা ভিক্ষা নিবি, ভিক্ষা নিবি, দিমু টাকা তোরে দিমু। যা যা। গুন কয় টাকা আছে? গুন কয় টাকা?
80 80 80 টাকা, 80 টাকা।
80।
আরো লাগবো, আমি ভিতর টাইনা দেই, আর লাগবো।
যা টাকা লয়ে। উত্রামির সীমা আছে একটা। হ্যাঁ,
এই যে আরো 50, 70, হ্যাঁ,
আর হন হন ওইরকম ছেঁচড়া পোলা প্যানগুলোকে মিশবি না। হ্যাঁ হ্যাঁ, স্মার্ট দিকে মিশবি, যার কাছে টাকা বেশি এরকম আইফোন চালায় এরকম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আইফোন আছে,
হ্যাঁ,
একটু দেখি।
এই বয়সে কি লিগা ভিক্ষা নেওয়ার লিগা হাত পাতেন? শরম করে না? হ্যাঁ, দুটো হাত আছে, পা আছে, আল্লাহ দিছে, আপনি কাম করে খাইতে পারেন না? একটা সুস্থ সবল মানুষ ভিক্ষা চাইতেছেন, আফা ভিক্ষা দেন, ভিক্ষা দেন, কি সমস্যা আপনার?
তুই এত কথা কস কি লিগা? হ্যাঁ, তোর কাছে ভিক্ষা চাইছি আমি? ওর কাছে ভিক্ষা চাইছি? কার কাছে চাইছি? তাহলে ওর কাছে আমি ভিক্ষা চাইছি, তুই এরকম করস কি লিগা? তোর চোখ দুটো দেখলে বোঝা যায় তুই জীবনে ভিক্ষা দিতে পারতি না। হ্যাঁ, আর তুই এর বই কি করস? তোর বাইক কোনো কাম নাই? আফা এবারে আপনার না? তাহলে ওই কি করে? হ্যাঁ বুঝি, তখন আমি চিনি, তোর মতো ফালতু মাইয়া যেগুলো আসস না, পাড়া বেড়া খেলে মানুষের বদনাম করস, গিবত করস, এর বই কি করস? হুম, তোর ভিক্ষা দেওয়ার কি কোনো?
কিছু করি না।
আবার যা, আবার যা, বুঝছি, জুতা জুতা হাতে।
বন্ধুরা, ভিডিও কেমন লেগেছে কমেন্টে জানাবেন এবং ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না এরকম ভিডিও বানানোর জন্য। কাল দেখা হবে, ধন্যবাদ।